অনেকেই হয়তো পবিত্র কুরআনুল হাকিম পড়তে পারেন, কিন্তু দ্রুত এবং সহি শুদ্ধভাবে রিডিং পড়া পড়তে পারেন না। তাই আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। একশত বিরাশি নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম, আজকে আমি এরপর থেকে আলোচনা করব। তাই যদি আপনি আমার পূর্বের এই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তাহলে কিভাবে পড়ব? ইয়া আইয়ু, ইয়া খারা জবর ইয়া, এই ইয়া এর মধ্যে আমরা তিন আলিফ টান দিব। যখন দেখব মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপরে এরকম লম্বা হামজা, তখন সেখানে আমরা তিন আলিফ টেনে পড়ব। কিভাবে পড়ব? ইয়া আইয়ু, এরপরে হাল্লাযীনা আমানু, এই যে হামজা খারা জবর আ, যেই হরফের উপরে এরকম খাড়া চিহ্ন দেখব ওই হরফগুলো আমরা এক আলিফ টেনে পড়ব। তাহলে কিভাবে পড়ব? ইয়া আইয়ু, হালাম জবর হাল, হাকে এই লামের সাথে লাগাবো, তাহলে হাল্লা, জালিয়াজের জি, নুন জবর না, হাল্লাযীনা আমানু। হ্যাঁ, কিভাবে পড়ব? ইয়া আইয়ু হাল্লাযীনা আমানু। এখন অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে হুজুর, এই যে একটি আলিফ দেখা যাচ্ছে, যে আলিফটা শুধুমাত্র লেখার সময় আসতেছে, পড়ার সময় ধরা যাইতেছে না। এই আলিফটা শুধুমাত্র লেখার সময় আসবে, কারণ আরবি বহুবচন লেখানোর পরে এরকম একটি আলিফ লেখানো হয়। এই আলিফটা এই জন্য আমরা লেখার সময় লিখব, কিন্তু পড়ার সময় পড়ব না। এরপরে কুতিবা আলাইকুমুস, হ্যাঁ কিভাবে শিখব? কুতিবা, এখানে অনেকেই কাপেশ কু তাজের তি, এই প্রত্যেকটা হরকতের মধ্যে আমরা টান দিয়ে থাকি। যদি আমরা হরকতের মধ্যে টান দিয়ে পড়ি তাহলে কিন্তু পড়াটা সহিশুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? কুতিবা, এরপরে আলাইকুমুস সিয়ামু, হ্যাঁ কিভাবে শিখব? আলাইকুমুস সিয়ামু, এরপরে কামা, মিমের মধ্যে টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। এরপরে কুতিবা আলাল্লাযীনা, কিভাবে শিখব? কুতিবা আলাল্লাযীনা, এই জালের মধ্যে আমরা এক আলিফ টেনে পড়ব। যদি জেরের পরে এরকম ইয়া সাকিন থাকে তাহলে সেখানে আমাদের এক আলিফ টেনে পড়তে হবে। কিভাবে পড়ব? কুতিবা আলাল্লাযীনা, এরপরে মিন ক্বাবলিকুম। হ্যাঁ, এই নুন সাকিনের মধ্যে আমরা গুনাহ করে পড়ব। অনেকেই আমরা এই নুন সাকিনগুলো সহি শুদ্ধভাবে না পড়ার কারণে পবিত্র কোরআনুল হাকিম আমরা সহি শুদ্ধভাবে পড়তে পারি না। তাই আজকের এই ভিডিওতে আমি এই সমস্ত বেসিক নিয়ম আপনাকে অবশ্যই শিখিয়ে দিব। তাই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তাহলে নুন সাকিনের পরে যদি ইকফার পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ এই নুন সাকিনের পরে থাকে তাহলে নুন সাকিনটিকে গুনাহ করে পড়তে হয়। এখানে নুন সাকিনের পরে কফটি হলো ইকফার হরফ, তাহলে কিভাবে পড়ব? মিন ক্বাবলিকুম। এরপরে লা আল্লাকুম, লা আল্লাকুম তাত্তাকুন। হ্যাঁ, কিভাবে শিখব? লা আল্লাকুম তাত্তাকুন, এরকম ভাবে পড়ব। আমি কিন্তু আপনাকে এরকমভাবে পুরো কোরআনুল হাকিমটাই রিডিং পড়া শিখাবো। তাই যদি আপনি পুরো কোরআনুল হাকিম সহি শুদ্ধভাবে খতম করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। এবার আমি এই আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। তাহলে আমার সাথে পড়ুন। ইয়া আইয়ু, হ্যাঁ আমার সাথে টান দিবেন, পড়ুন ইয়া আইয়ু। এরপরে হাল্লাযীনা আমানু, আমার সাথে টান দিবেন, পড়ুন ইয়া আইয়ু। এরপরে হাল্লাযীনা আমানু, তাহলে কিভাবে পড়ব? পড়ুন আমার সাথে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এই হামজায়ের মধ্যেও টান দিব, নুনের মধ্যেও টান দিব। এরপরে আমার সাথে পড়ুন কুতিবা আলাইকুমুস, হ্যাঁ কিভাবে পড়ব? কুতিবা, এখানে কোনো প্রকার টান হবে না। এরপরে আলাইকুমুস সিয়ামা, অনেকেই আমরা এই সদকে সিন উচ্চারণ করে থাকি। যদি আপনার হরফের উচ্চারণগুলো সহি শুদ্ধ না হয়ে থাকে তাহলে আপনি আমার নুরানি কায়দা কোর্সের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটি পর্ব দেখবেন। আর এই ভিডিওগুলোর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? আলাইকুমুস সিয়ামু। এরপরে কামা কুতিবা, কিভাবে পড়ব? কামা কুতিবা। এরপরে আলাল্লাযীনা মিন, হ্যাঁ আমার সাথে পড়ুন আলাল্লাহ, লাম লাগবে লামের সাথে পড়ুন আলাল্লাযীনা। এরপরে মিন ক্বাবলিকুম কিভাবে পড়ব? আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। এরপরে লাআল্লাকুম, লাআল্লাকুম তাত্তাকুন। হ্যাঁ, কিভাবে পড়ব? লাআল্লাকুম তাত্তাকুন, এরকম ভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই একটি আয়াতের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এরপরে কুতিবা আলাইকুমুস সিয়ামু, এরপরে কামা কুতিবা আলাল্লাযীনা মিন, এখানে নাকের বাসি দ্বারা গুনাহ করব, মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, এরকমভাবে পড়ব। আমি প্রত্যেকটি শব্দ বারবার বলতেছি যাতে করে আমরা যারা বয়োবৃদ্ধ আছি অথবা আমরা যারা একবার বললে পড়াটা সহি শুদ্ধভাবে শিখতে পারি না, তাদের জন্য আমি প্রত্যেকটি শব্দ বারবার বলতেছি। তাই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরপরে হামজা ইয়া জবর আই, ইয়া আলিফ জবর ইয়া, আই ইয়া, তাহলে আইয়া মাম, মিম মিম জবর মাম। মিমের মধ্যে আমাদের গুনাহ করে পড়তে হবে, কারণ যদি মিম এবং নুনের উপর তাসদিদ চিহ্নটা থাকে তাহলে সেখানে গুনাহ করে পড়তে হয়। মিমে নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব, নিয়মটা অবশ্যই স্মরণ রাখবেন। তাহলে কিভাবে পড়ব? আইয়ামাম, এরপরে মাদুদাত, কিভাবে পড়ব? মাদুদাত। এখানে দালের মধ্যে আমরা এক আলিফ টেনে পড়ব, কারণ দালের উপর খাড়া জবর। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর এই যে আয়াতের মাঝখানে ছোট্ট স দ ত তা এরকম কিছু হরফ থাকে, এই হরফগুলো দিয়ে আমাদেরকে কি বোঝানো হচ্ছে? এই হরফগুলো দিয়ে আপনাকে কমা বোঝাচ্ছে। যদি আপনি এখানে ওয়াকফ করতে চান তাহলে ওয়াকফ করতে পারবেন, আর যদি আপনি মিলিয়ে পড়তে চান তাহলে মিলিয়েও পড়তে পারবেন। তাহলে আমি এখানে ওয়াকফ করছি, কিভাবে পড়ব? আইয়ামাম মা'দুদাত। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? আইয়ামাম মা'দুদাত, এরকমভাবে শিখব। এরপরে ফামান কানা, হ্যাঁ এবার আপনারা বলবেন এই নুন সাকিনের পরে এই কাফটি কিসের হরফ? হ্যাঁ, নুন সাকিনের পরে কাফটি হলো ইকফার হরফ, এর জন্য আমরা নুন সাকিনটা গুনাহ করে পড়ব। তাহলে ফামান, এরপরে কানা, এরপরে মিনকুম, এখানে এই কাফ লাগবে এই সেকেন্ড মিমের সাথে, এই প্রথম মিম সাকিনের সাথে লাগবে না, কারণ সাকিনের পরে তাসদিদ থাকলে সাকিনটাকে বাদ দিতে হয়। তাহলে মিং কুম, এরপরে মারি দন, মারি দন, এরপরে আও আলা সাফারিং, এরপরে ফাইদ্দাতুম। আমরা এই মিমের মধ্যে কেন গুনাহ করলাম অবশ্যই ভিডিওটির কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন যে হুজুর এই নিয়মের কারণে মিমের মধ্যে গুনাহ হয়েছে। এরপরে মিন আইয়া মিন উখর কিভাবে শিখব? মিন আইয়া মিন উখর, অনেকে এটা উখার পড়ি, খ জবর খা পড়ি। যদি শব্দটাকে খ জবর খা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়ব? ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। এরপরে ওয়া আলাল্লাযীনা কিভাবে শিখব? ওয়া আলাল্লাযীনা। এরপরে ইউতিকুনাহু, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ইউতি, এটাকে তকে ত করে উচ্চারণ করতে হবে। অনেকেই তকে তা পড়ে চলে যান, যদি তকে তা পড়েন তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? ইউতিকুনাহু, হাই জমিরের মধ্যে এক আলিফ টেনে পড়ব। যেই হরফের উপরে উল্টা পেশ থাকবে ওই হরফটি এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে কিভাবে পড়ব? ওয়ালাল্লাযীনা ইউতিকুনাহু। এরপরে ফিদিয়াতুং কিভাবে শিখব? ফিদ ইয়াতুং। হ্যাঁ, এই তানভিনের মধ্যে আমরা গুনাহ করব। যদি তানভিনের পরে ইকফার পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ এই তানভিনের পরে থাকে তাহলে ওই তানভিনটিকে গুনাহ করে পড়তে হয়। তাহলে ফিদিয়াতুং, তটা ইকফার হরফ। এরপরে ত আমু, ত আমু, তকে তা পড়া যাবে না। যদি তা আমু পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়ব? তো আমু। এরপরে মিসকিনিন, এখন যদি এই তটার কারণে এখানে ওয়াকফ করি তাহলে মিসকিন এরকমভাবে শিখব। আমরা এগুলোর মধ্যে ওয়াকফ করব প্রাথমিকভাবে, তাহলে আমাদের পড়ার সৌন্দর্যটা আরও বেড়ে যাবে। এরপরে ফামাং তাতাওয়া কিভাবে শিখব? ফামাং, এই যে নুন সাকিনটা আমরা গুনাহ করে পড়ব। যদি এই নিয়মগুলো আপনি একটি জায়গার মধ্যে শিখতে পারেন তাহলে পুরো কোরআনুল হাকিমের মধ্যে আপনাকে আর দ্বিতীয়বার সেই নিয়মটি শিখতে হবে না। তাই ভিডিওটি একটু লম্বা হলেও শেষ অবধি ধৈর্য সহকারে দেখবেন। তাহলে কিভাবে পড়ব? ফামাং তাতাওয়া। এরপরে খয়রং, হ্যাঁ কিভাবে শিখব? খয়রং।
ফামান তাতাওয়া খায়রান, এরপরে ফাহুয়া খায়রুল্লাহ। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? ফাহুয়া খায়রুল্লাহ। এরপরে ওয়া আন তাসুমু, কিভাবে পড়ব? ওয়া আন তাসুমু। এরপরে খায়রুল্লাকুম, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়া আন তাসুমু খায়রুল্লাকুম। এরপরে ইন কুনতুম তা'লামুন, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ইন কুনতুম তা'লামুন, এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে মুখে মুখে পড়বেন। যদিও মুখে পড়াটা আপনার কাছে কষ্টকর হয়ে যায়, তারপরও বলবো আমার সাথে পড়ার চেষ্টা করুন। তাহলে আমার সাথে পড়ুন। আইয়ামাম মা'দুদাত, হ্যাঁ পড়ুন। আইয়া মাম, এরপরে মাদুদাত, আরেকবার আমার সাথে মিলিয়ে পড়বেন, পড়ুন। আইয়ামাম মা'দুদাত। এরপরে ফামান কানা, কিভাবে শিখব? ফামান কানা। এরপরে মিনকুম, হ্যাঁ আমার সাথে গুনাহ করবেন অনেক। পরে খয়রং, এরপরে ফাহুয়া খয়রুল্লাহ, আমার সাথে মিলিয়ে পড়ুন। ফামান তাতাওয়া খয়রং, এরপরে ফাহুয়া খয়রুল্লাহ। এরপরে আমার সাথে পড়ুন ওয়া আন তাসুমু, কিভাবে শিখব? ওয়া আন তাসুমু। এরপরে খয়রুল্লাকুম, কিভাবে পড়ব? ওয়া আন তাসুমু খয়রুল্লাকুম। এরপরে ইন কুনতুম তা'লামুন, এখানে এই প্রথম নুনের মধ্যে গুনাহ করব, সেকেন্ড নুনের মধ্যে গুনাহ করব, কারণ এই নুন সাকিনের পরে কাফটি হলো ইকফার হরফ, এখানে এই নুন সাকিনের পরে তাটি হলো ইকফার হরফ। তাহলে আমার সাথে পড়ুন ইন কুনতুম, এরপরে তা'লামুন, এরকমভাবে পড়ব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব?
আইয়ামাম মা'দুদাত। এরপরে ফামান কানা মিনকুম মারিদন আও আলা সাফারিন। এরপরে ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। এরপরে ওয়াআলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। এরপরে ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহ। এরপরে ওয়া আন তাসুমু খায়রুল লাকুম। এরপরে ইন কুনতুম তা'লামুন। এরকমভাবে শিখব আমরা সবাই। প্রাথমিকভাবে এরকমভাবে বানান করে তাজবিদ সহকারে মাখরাজ অনুযায়ী পড়ার চেষ্টা করব, তাহলে ইনশাল্লাহ পরবর্তী আমাদের জন্য এই কোরআন পড়া অনেক সহজ হয়ে যাবে। আর যদি আপনি পুরো কোরআনুল হাকিমটাই এরকমভাবে সহি শুদ্ধভাবে খতম করতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন, তাহলেই ইনশাল্লাহ আপনি পবিত্র কোরআনুল হাকিম পুরো এবং দ্রুত সহি শুদ্ধভাবে রিডিং করা শিখতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা এই সূরাতুল বাকারার একশো চুরাশি নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই একশত চুরাশি নং আয়াতের পর থেকে আলোচনা করব।